আসলে যে কোনো স্কুলে না একটা খ্যাটখ্যাটে প্রিন্সিপাল বা টিচার, একটা হেডমাস্টার দরকার হয়, সেটাই ঋতু ছিল আসলে। হয়তো হাতে বেত নিয়ে ঘুরে বেড়াতো। তো আমার মনে হয় ঋতুর আজকের দিনটা আমি খুব একটা মনে করতে চাই না, কারণ আপনাদের মনে আছে যে ঋতু চলে যাওয়ার পর থেকে আমার এখানে জার্নালিস্ট বন্ধুরা আছে যে ঋতু দাকে নিয়ে আমি খুব একটা কথা বলি না, কারণ ওটা আমার খুব ব্যক্তিগত।
এখানে আমরা করছি দিতে সামনে ফ্রেমটা রয়েছে।
পরিচালক একদিকে, আর ঋতুর সঙ্গে বন্ধুত্বটা আমার আর একদিকে।
না
আর রাজ একটু আগে যে গল্প বলল যে আসলে আমাদের না হাতে অনেক সময় থাকতো, মানে কাজ আমরাও করতাম 2 শিফট 3 শিফট, ইনফ্যাক্ট যে সময়টার কথা রাজ বলছে তখন আমি 6 শিফটে কাজ করি, কিন্তু তার মধ্যে আমরা খুঁজে বেড়াতাম যে আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন ট্যালেন্ট, নতুন কাজ, নতুন ভাবনা কারা করছেন।
আরো সামনে
সেই সময়টা আমাদের ছিল, কারণ আমাদের হাতে সোশ্যাল মিডিয়া ছিল না, সেখানে ঢুকে থেকে অনেক কথা বলা, আমরা জেনে কথা বলি না জেনেও কথা বলি, কিন্তু সময়টাই আমাদের ছিল না।
সামনে।
তো আমরা তখন এই নতুন কারা কাজ করছেন, ভালো কাজ করছেন, তাদের খুঁজে বেড়াতাম। ঋতুকে নিয়ে আলাদা করে বলার কিছু নেই, কারণ আপনারা জানেন একটু আগে বললো যখন আনন্দলোকে জয়েন করেছিল তখন আমি ওকে বলেছিলাম যে তুই যতদিন আনন্দলোকের এডিটর থাকবি ততদিন তুই আমার বাড়িতে আসতে পারবি না, কারণ তুই আমার বাড়ির বেডরুমে আসিস, আমার রান্নাঘর থেকে খাবার খাস। এটা একটা গসিপ ম্যাগাজিন, তার এডিটর তুই, আর সেখানে আমি স্টার। সো যখন ও ছাড়লো তারপরে এসে বললো শোন খেলাটা করি, এখন তো আমি এডিটর নই, এখন তো আমি তোর বাড়িতে আসতে পারি। মানে আমি সিনেমার গল্প সবাই বলছে, মানে এমনও হয়েছে যে আমার বাড়িতে ঋতু এসছে, আমি সকালবেলা ওর সামনে দিয়ে হেঁটে বেরিয়ে চলে গেছি, ঋতু আমার স্ত্রীকে বলেছে তোর বাড়িতে এসে কী রান্না হচ্ছে, আমি এইগুলো খাবো, তুই রান্না করে আমার বাড়িতে পাঠিয়ে দে। এটা আমার বাড়িতে বলছে, কিন্তু আমার সাথে ওর 2 বছর 2.5 বছরের মাঝে মাঝে কথা হতো না। সেটা বহুবার হয়েছে, মানে যে টেলিভিশন কাজটা আমরা করেছি, এরাও গল্প লিখেছেন সেটা নিয়ে, হঠাৎ আমি সকালবেলা 8টার সময় শুনলাম আমার পুরো একটা টেলিভিশন সেটে ঋতুদার বাড়ির সব জিনিসপত্র আছে। আমাকে আমার ইপি ফোন করে সকাল 7টায় বলছে যে একটাও সেটে কোনো না আর ইয়ে নেই, ফার্নিচার নেই, ডেলি সোপ ওটা। কারণ কেন কি হয়েছে, ও সকালবেলা 6টার সময় ঋতুদা টেম্পো করে এসে সব সেটের ফার্নিচার নিয়ে চলে গেছে। আমি ঠিক আছে যাও চোরাবাজার থেকে কিনে এনে শুটিং তো করতে হবে, করো, তারপর দেখছি আমি ঋতুদাকে সামলাই। মানে এমনও হয়েছে যে ঋতু শুটিং করছে যেটাতে যিশু আছে, যিশু প্রডিউসার আমার, হঠাৎ কেন প্রডিউসার হয়েছিল আমি জানি না, তো প্রডিউসার হয়েছিল, তো হঠাৎ সানি আর যিশু আমায় ফোন করছে, আমি সেই ছবির আর্টিস্টও নই, কোনো একটা চার্চে গিয়ে লাইট করতে পারছে না, তো বলছে যে ঋতুদা চলে গেছে, আমাদের আজকেই চার্চটা আছে, চলে গেছে বাড়িতে। আমি শুটিং করছি, তখন তো মোবাইল নেই, আমি শুটিং থেকে বেরিয়ে NT1 বা টেকনিশিয়ান থেকে বেরিয়ে ওর বাড়ি গিয়ে বললাম তুই কি ন্যাকামি করছিস, ছেলেগুলো কাজ করছে, প্রডিউস করছে, এই বাজেটের মধ্যে করছে, তুই অভিককে ফোন করে বল তোর কি লাইটটা চাই, ওরা করবে, তুই গিয়ে শুটিংটা শেষ কর। সো আমার বক্তব্য হচ্ছে যে ঋতু না একটা অদ্ভুত রকমের মানুষ ছিল। মানে ইনফ্যাক্ট আমার মনে আছে যখন আমি গানের ওপারে পরে একটা ছবি করেছিলাম যেখানে মিমি অর্জুনকে নিয়ে, তখন ঋতুর সঙ্গে আমার ওই ঝগড়া সময়টা, তো আমি ওকে জাস্ট ফোন, তো কারণ আমরা কিছু লুকিয়ে রাখতাম না তো, তো সেটার জন্য তোমরা স্টোরিটা পেতে।
তখন আমরা অনেক স্টোরি পেতাম, তখন অনেক স্টোরি পেতাম।
তো ঋতুকে ফোন করে বললাম, ঋতু এই ছবি ছেলে মেয়েগুলোকে তো তুই দাঁড় করিয়েছিস, কাজ শিখিয়েছিস গানের উপরে, তাদেরকে নিয়ে একটা ফিচার ফিল্ম করেছি, পারলে আসিস, এসে আশীর্বাদ করে যাস। প্রথম কেকটা কিন্তু কাটতে চলে এসেছে। You know him very well. So পুরো একটা টেলিভিশন সিরিয়াল আমি লিখেছিলাম, আমার পুরো টিম ইনক্লুডিং বিজনেস যে হেড তখন যুবরাজ ছিল, তার গল্পটা ঠিক কিনা এবং সেদিন এপিসোডটা শুটিং হবে, পরের দিন টেলিকাস্ট হবে, সময় হতো সকাল 5:30 কিংবা 6টা, রোজ 365, ওইটাই ওনার সময়, ওই সময়টাতেই তিনি লিখে দিয়ে দেবেন। তো এটা অদ্ভুত মানুষ ছিলেন। আমার মনে হয় ঋতুকে নিয়ে মানে আমার কাজের জায়গায় আলাদা করে কিছু বলার নেই। এবং আমি বহুবার বলেছি যে বিশেষ করে আবির, জিতু, আমি এদের বলছি এবং শুভাকেও বলছি যে আমার মনে হয় যে এই আমাদের পরের প্রজন্ম যারা এসেছেন তারা খুব ভালো কাজ করছেন, কিন্তু ওই হয় না, কৌশিকও।